যে আমাদের হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ভারতবর্ষ। আপনারা যদি একটু বিশ্লেষণ করে দেখেন তাহলে দেখবেন 50-এর বেশি ইসলামিক কান্ট্রি আছে, 20টার বেশি খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য খ্রিস্টান কান্ট্রি রয়েছে, এমনকি বুদ্ধিস্টদের জন্য একাধিক দেশ রয়েছে। কিন্তু আমাদের ভারতবর্ষ একমাত্র হিন্দুদের আশ্রয়স্থল। তাই ভারতবর্ষকে শুধু ইন্ডিয়া বলা হয় না, হিন্দুস্তানও বলা হয়। এবং আমাদের পশ্চিমবঙ্গ যে সৃষ্টি হয়েছিল তার যে অতীত ইতিহাস একটু পর্যালোচনা যদি করেন, এমনি এমনি পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়নি। কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, আমরা জনপ্রতিনিধি হচ্ছি, কিন্তু এই পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা মহারাজ স্বামী প্রণবানন্দ তৈরি করেছিলেন। কারণ মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে যখন দেশ ভাগ হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তখন মোহাম্মদ আলী জিন্না সাহেব বলেছিলেন আমাকে কলকাতা সহ অবিভক্ত বঙ্গ দিতে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দ বলেছিলেন আপনি পূর্ববঙ্গ নিন, ওখানে মুসলিম মেজরিটি, কিন্তু পশ্চিমবঙ্গ আমরা যাব না, আমরা ভারতে থাকবো, আমরা হিন্দু মেজরিটি। ব্রিটিশরা তখন ক্ষমতায়, স্বাধীন হয়নি দেশ। ব্রিটিশরা বলেছিল আজকে এমএলএ আমি বিধানসভা, তখন আইনসভা ছিল, ওখানে প্রস্তাব এসেছিল 58 জন হিন্দু আইনসভার সদস্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে, ও অস্বীকার করার উপায় নেই, জ্যোতিবাবুও সঙ্গে ছিলেন। সেদিন পশ্চিমবঙ্গ সৃষ্টির সিদ্ধান্ত হয় 1947-এর 20 জুন। এখানে শ্রী প্রভু চৈতন্যদেব থেকে স্বামী বিবেকানন্দ থেকে অনেক সন্ত সমাজ এসেছে। ঠাকুর রামকৃষ্ণ দেব, জগৎজননী মা সারদামণি, মঠ মন্দির চারিদিকে। এই কার্তিক মাস পাশ থেকে দেখলেন নগর কীর্তন গেল, দামোদর মাস চলছে। এখানে পরম্পরা আছে, আমরা সবসময় নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকেও শ্রদ্ধা করি, এটা স্বামী বিবেকানন্দ বলেছে। কিন্তু পশ্চিম বাংলায় বর্তমানে হিন্দুদের অবস্থা ধর্ম পালনের ক্ষেত্রে, রাজনীতির কথা আমি নাই বা বললাম, সে তো আমরা লড়ে নেব, কিন্তু ধর্ম পালনের ক্ষেত্রে এত বাধা কেন?
যেখানে হিন্দুরা সংখ্যায় কম, তারা কেন আক্রান্ত হচ্ছেন? আপনারা মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ দেখেছেন, মালদার মোথাবাড়ি দেখেছেন। দে তুলসীকে আমরা তুলসী রানী বলি। মহেশতলা রবীন্দ্রনগরে তুলসী মঞ্চকে পুলিশের সামনে তুলে ফেলে দিতে আপনারা দেখেছেন টিভিতে এবং নিজেদের মোবাইলে, সোশ্যাল মিডিয়াতে। কেন এই জিনিস হবে? কেন কালী পূজার দিন কাকদ্বীপে মায়ের পূজিত মূর্তি তার মুন্ডুচ্ছেদ করবে? কে বা কারা করেছে, পুলিশের দায়িত্ব খোঁজার।